ভাই, কি দেখছেন? এখানে কিন্তু একটা মজার বিষয় রয়েছে। এইটি হলো একটি বই বাজার। সেই বই বাজারে অনেক সুন্দর সুন্দর মেয়েদেরকে আনা হয় বিক্রি করার জন্য। এখানে অনেক জায়গা থেকে অনেক রকমের বরযাত্রীরা এবং পরিয়ালে আসে সেই ওনাদের ভালোভাবে একটি পছন্দ করা মেয়ের জন্য। সেই মেয়েটিকে ওনারা ভালোভাবে দরদাম করে এখান থেকে নিয়ে যেতে পারে বউ বানানোর জন্য। এইটি ঘটনা অ্যাকচুয়ালি সংঘটিত হয়েছে নাইজেরিয়ার বুলগেরিয়ার কোনো একটি জায়গায়। এই ধরনের একটি বইবাজার সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে গড়ে তুলেছে। সেই গড়ে তোলা জায়গাটি এই ধরনের যেনারা যেনারা গরিব ঘরের মেয়ে আছেন, যাদেরকে বিয়া দিতে পারছে না, ওনারা এই বাজারে আসেন এবং অতি কম মূল্যে সুন্দরী সুন্দরী মেয়েদেরকে ধনী ধনী ব্যক্তিরা নিয়ে যায় বউ বানানোর জন্য। যাই হোক বন্ধুরা, এইটি শুনে একটি অবাক বিষয় আপনাদের মনে পড়েছে। এইটি অ্যাকচুয়ালি আমরা ভেবে পাচ্ছি না যে আজকের দিনেও এরকম ঘটনা এই বিশ্বে সংঘটিত হয়ে থাকে। যাই হোক বন্ধুরা, যদিও আপনাদের অসত্য লেগেছে, তথাপিও কিন্তু এইটা একটা সত্য ঘটনা। বুলগেরিয়ার স্টার জাগো নামে একটি জায়গায় এই ঘটনা সংঘটিত হয়েছে। সরকারের থেকেও এইটি অনুমতি দিয়েছে মানুষকে, যেনারা যেনারা গরিব ঘরের মেয়ে আছেন এবং বিয়া দিতে পারছে না পয়সার অভাবে, সেই মেয়েগুলাকে এই বাজারে সরকার থেকে আনার জন্য অনুমতি দিয়েছে। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি আপনারা সেই জায়গায় যেতে চান তাহলে আপনাদের কমসে কম 35,000 টাকা নিয়ে যেতে লাগবে। সেখানে আমাদের এখানকার 35,000 টাকা ওখানে অনেক মূল্য টাকা হয়ে যায়। যাই হোক বন্ধুরা, আর একটি কথা আপনাদের মনে রাখা লাগবে, সেখানে যদি গিয়ে আপনারা বিয়া করেন এবং সে মেয়েটিকে এনে বিভিন্ন ধরনের যদি আপনারা নির্যাতন করেন তাহলে কিন্তু আপনাদের উপরে সরকার থেকে অ্যাকশন নেওয়া হবে। সেই বিষয়ে কিন্তু স্পষ্টভাবে সেই বউবাজারের আইনের মধ্যে রয়েছে। যাই হোক বন্ধুরা, আপনারা যদি এই ধরনের ঘটনা আরও জেনে থাকেন, কিন্তু এইটাই আমি বলি যে ফার্স্ট ঘটনা। বিশ্বের এরকম জায়গায় অনেক রকমের এই ধরনের bou bazaar রয়েছে। আমাদের এখানেও সোনামুখীতেও bou bazaar রয়েছে, কিন্তু সেখানে শাকপাচলি এবং ফলমূল বিক্রি করা হয়, কিন্তু আমাদের সেই বই বাজারে বউ বিক্রি করা না হয়। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন, কেননা এই ধরনের ভিডিও আমি মাঝে সময়ে দিয়ে থাকি। যাই হোক বন্ধুরা, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আর একটি ভিডিও দেখা হবে।